স্ত্রীর প্রেমিকের বাড়িতে বোমা মারার জন্য বোমা নিয়ে যাওয়ার পথেই গ্রামবাসীদের হাতে ধরা পড়ল এক যুবক। ব্যাগে বোমা নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীদের হাতে ধরা পড়ল এক যুবক। পরে ওই যুবককে তুলে দেয় পুলিশের হাতে। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গড় উত্তর কাশীপুর থানার রঘুনাথপুর এলাকায়। তবে পুলিশ সূত্রে জানা যায়, ভাঙ্গরু বাড়ি এলাকার বাসিন্দা সালাউদ্দিন মোল্লার স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক রয়েছে রঘুনাথপুর এলাকার এক যুবকের সাথে। আর সেই কথা জানার পর স্ত্রী প্রেমিকের বাড়িতে বোমাবাজি করার জন্য ভুমুরুবাড়ি এলাকা থেকে বোমা নিয়ে রঘুনাথপুর যাওয়ার পথে গ্রামবাসীদের হাতে ধরা পড়ে ওই যুবক। এরপর পুলিশের হাতে তুলে দেয় গ্রামবাসীরা। তবে ব্যাগ থেকে তিনটি বোমা উদ্ধার করে পুলিশ। ঘটনার তদন্তে উত্তর কাশীপুর থানার পুলিশ।
যাচ্ছিল বোমা নিয়ে?
বাড়িতে।
কোথায় পেয়েছো? কোথায়?
ও একজনের কাছ থেকে কিনে।
কার কার নাম কি? যার থেকে নিয়েছে তার নাম কি?
ইসমাইল।
এখানে কি জন্য নিয়ে যাচ্ছিল এটা?
ও আমার যে একজন আসার ছিল, তাই ওই জন্য।